দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে
না হইলে দাম করে লাগে এখানে।
ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব।
ভাই দেড়শো ভাঙে দাম চায়।
এদিকে আলাপ নাই ভাই, না।
ছোট্ট করে দু একটা কথা কই,
দুই এক টাকা দেখো
চার বান্ডিল দাম দিই।
ওই জন্য ভাইয়া
ও দুই বান্ডিল করি ভাইয়া।
দুই দাঁত না ভাই?
হ্যাঁ না ভাইয়া
দুই দাঁত। চল্লিশ পর্যন্ত বলল, চল্লিশ পর্যন্ত বললো দাম এটি। আমরা দেখছি এখানে এক জোড়া।
কম কহেন নাই না, কম কহেননি তো। হ্যাঁ দিব, হ্যাঁ ঠিকই আছে। দাম লাগে বাইশ হাজার, বেশি দাম চাইলাম
ভাই দুই দাঁত করি কত চাইছেন জোড়াটা?
দুশো ষাট,
দুশো ষাট। কত উঠছে?
তিরিশ বত্রিশ, বেশি দাম চাইলাম নাই, বেচে দিব।
তিরিশ বত্রিশ। দুশো ষাট চাওয়া, তিরিশ বত্রিশ উঠছে। এইখানে এক জোড়া দেখছি। আজকে যে আমদানি ভাই কেমন? দুই দাঁত করে?
দাঁত ফাটি যায় তো দুই দাঁত।
আচ্ছা, কত জোড়াটা?
তিনশো তিরিশ আছে,
তিনশো তিরিশ। কত উঠছে দাম?
ষাট।
না ষাট।
ষাট বলতেছে,
কেমন টার্গেট রাখছেন?
আর দশ হাজার বাড়লে দিয়ে দেবো।
দশ হাজার বাড়লে দিয়ে দেবেন। সত্তর। যাওয়া যায় না ওইদিকে, ওইদিকে যাওয়া যায় না ভাই। আমরা পরে আসছি এবং দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ সব কিছু।
কত চাইছেন ভাইয়া এটা? একশো পঁচাত্তর। দুই দাঁত না? কত বলতেছে দাম?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বান্ন। পঞ্চাশ বান্ন। একটু ফাঁকা ফাঁকা দেখি আমরা। মুরব্বী একটু দেখি মাথাটা। হ্যাঁ, দুই দাঁত।
দুইটা।
কত চাইছেন?
দাম পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ।
হ্যাঁ,
কত বলতেছে?
পঁচিশ।
পঁচিশ। পাঁচচল্লিশ চাওয়া দাম, পঁচিশ বলছে। আসলে আজকে যে আমদানি আমরা দেখছি হাটের মধ্যে, বিশাল গরু এটা। মুরব্বী দুই দাঁত? তিন দাঁত। কত চাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কত আছে?
একশো দশ পনেরো।
দশ পনেরো। একশো পঁয়ত্রিশ, একশো দশ পনেরো।
ওই সামনে হাটে এটা দেখব কি চাহিদা হবে।
দুই দুই দাঁত। কত চাইছেন?
দাম তো চাই দেড়শো,
দেড়শো। কত বলতেছে দাম?
দাম পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। দেড়শো চাওয়া, পঁচিশ ছাব্বিশ বলে।
খেলা দেখে নিয়ে আছে।
না দাম কত গায়ে? এ ভাই গরু আছে, গরু আছে, ভিডিও লো পরে ধরেন।
পনেরো হাজার। চাচা দুই দাঁত কত চাইছেন বাড়ে?
দেড়শো।
দেড়শো। এত গরুর আমদানি আজকে, এবং গরু সামলাইতে সামলাইতে অস- অস্থির না?
গরু সামলাইতে আসছে বাবা।
কয় দাঁত এটা?
আমার দুই দাঁত হয়েছে।
দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই ষাট,
ষাট। একশো কত কচ্ছে?
একশো ষাট চাচ্ছিলাম। দাম বলতেছে তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ।
ওজন আছে ছয় মণ,
ওজনে ছয় মণ।
ছয় মণ ওজন আছে, ছয় মণ।
তিরিশ পঁয়ত্রিশ। ক দাঁত বাড়ে?
হুম, এটা
দুই দাঁত? হ্যাঁ, একটা দাঁত মানে দুই দাঁত হচ্ছে।
একটা একটা ও ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত ভোব্বা। কত চাচ্ছেন তে?
দাম চাই দেড়শো,
দেড়শো। কত হয়েছে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। তো কত টার্গেট করছেন তোমরা?
চাল নিয়ে হলো ওকে চল্লিশ পঁয়তাল্লিশ লাগায়।
চল্লিশ পঁয়তাল্লিশ লাগে। চল্লিশ পঁয়তাল্লিশ লাগে। দেখছেন আজকে যে আমদানি আমরা দেখছিলাম হাটের মধ্যে, এই যে এখানে আরেকটি।
সস্তা পান্ডের রেটে করো, পান্ডের রেটে। যে দাম কয় ছশো টাকা কেজি কয়,
কয় টাকা মাত্র?
ছয়শো টাকা কেজি, মাত্র ছয়শো, বাঙালি রেট।
বাংলা লিঙ্ক রেট না? তো কত কছে এটা?
দাম কত? দশ হাজার, দশ হাজার, বিশ হাজার,
দশ হাজার কছে। আর চাইছেন কত? বিশ হাজার। দশ হাজার
ছয়শো টাকা কেজি করতে হবে।
বিশ হাজার চাই। আমরা দেখছিলাম, আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনাদের দেখাচ্ছি এই হাটের যে ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। দেখি এই পাশে যাই আস্তে আস্তে। দেড়শো, বিশ তিরিশও হবে না, চল্লিশ।
দেখছি আমরা আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। প্রচুর পরিমাণে আমদানি।
না না, আমার আবু
কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাইছেন?
দাম যাচ্ছে ষাট,
ষাট। কত কত?
পঁয়ত্রিশ বলে।
পঁয়ত্রিশ বলে, একশো পঁয়ত্রিশ বলে। তো দর্শক আপনারা যেখান থেকেই গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
আবুল ভাই।